প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প পর্ব চার, টুনটুনি আর রাজার কথা। রাজার বাগানের কোণে একটা টুনটুনির বাসা ছিল। রাজার সিন্ধুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল আর টুনটুনি বাসায় বসে বসে দেখছিল। সন্ধ্যের সময় রাজার লোকেরা টাকা তুলে নিয়ে যায়, কিন্তু তারা একটা টাকা ঘরে তুলতে ভুলে যায়। টুনটুনি সেই চকচকে টাকাটি পেয়ে তার বাসায় নিয়ে এসে রেখে দিলে আর ভাবলে, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে। রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলে, হাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জড়ো করে বললে, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। রাজা লোকেরা গিয়ে দেখল, দেখে এসে বলল, মহারাজ, বাসায় একটি টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তখনই লোকে গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিয়ে বাড়ির ভেতর। শুনে রাজা বললে শুনে রাজা আবার হেসে বললে, পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরিয়ে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সভার লোকেরা বললে, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন। শুনে মহারাজ তো রেগে একেবারে অস্থির, বললেন, কি এত বড় কথা, আন্ত ধরে বেটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে নিয়ে রাজার হাতে দিল। রাজার মুঠোর ভেতর করে রানীদের গিয়ে বললেন, এই পাখিটা নাও, এটা আজ আমাকে ভেজে খেতে দিতে হবে। বলে তো রাজা চলে এসেছেন, আর রানীরা সবাই মিলে পাখিটা দেখছেন। একজন বললেন, কি সুন্দর পাখি, আমার হাতে একবার দাও তো দেখি। বলে তিনি তাকে হাতে দিলেন। তা দেখে আর একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আর একজন নিবে তখন টুনটুনি ফসকে গিয়ে ফুরুত করে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না। এমনি করে তারা ভয় পাচ্ছেন। ভয়ে তো রানীদের অবস্থা একদমই খারাপ। এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে। রানীরা দেখতে পেয়ে খপ করে ধরে ফেললে আর বললেন, চুপ চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এইটিকে ভেজে দিই আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছেন। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে ভালো করে রান্না করে রাজামশাইকে দিলেন খেতে। রাজামশাই খুব স্বাদ করে সুন্দর করে খেলেন। রাজামশাই খেয়ে খুশি হয়ে তারপর সভায় গিয়ে বসলেন আর বলছেন আর ভাবছেন, এবার পাখি বেচারাকে বড্ড জব্দ করেছি। কি মজা কি মজা, রাজা খেলেন ব্যাঙের ভাজা। আবার বলছে, কি মজা কি মজা, রাজা খেলেন ব্যাঙের ভাজা। শুনেই তো রাজামশাই শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক তোলেন, বমি করেন, মুখ ধোন, আরও কত কি করেন। তারপর বললেন, যাও তাড়াতাড়ি গিয়ে সাত রানীর নাক কেটে ফেলো। রাজার আদেশ, কি করবে? জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বললে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। টুনটুনি বারবার বলছে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। তখন রাজা বললে, আন বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে সবাই গিয়ে ধরে নিয়ে এলে, এসে রাজার হাতে দিল। রাজা বললে, জল আনো। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরেই চোখ বুজে ঢক করে গিলে ফেলল। সবাই বললে, এবারে পাখি জব্দ। বলতে বলতেই রাজামশাই ভোগ করে মস্ত একটা ঢেকুর তুললেন। সভার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সাথে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল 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 গেল, ধর ধর ধর। অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলে। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাহী এসে তলোয়ার নিয়ে রাজা মশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরুলেই তাকে দু টুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাত দিয়ে মুখ চেপে ধরে থাকলেন, যাতে টুনটুনি আর বেরুতে না পারে। সে বেচারা পেটের ভিতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকে বললেন, ওয়াক! অমনি টুনটুনি শুদ্ধ তার পেটের ভেতরে সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বললে, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে গিয়ে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো।
টুনটুনি তা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে। বলেই সে উড়ে দেশ ছেড়ে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখলো খালি বাসা পড়ে আছে।
এ হলো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনি আর রাজার কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। আর বাচ্চারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।